Day 7, এখন আছি পাঙে। রাতের বেলা কি শ্বাসকষ্ট, কঠিন অবস্থা। এই দেখো পাহাড়ের বিউটি। এতটুকু জানি খুব সাবধানে যেতে হবে। চারদিকে সফেদ আর সাদা, ভয়ানক অবস্থা। দেখতে খুব ভালো লাগছে, কিন্তু আমি টের পাচ্ছি যে আমার কিরম ফাটছে। তা একটু এদিক থেকে ওদিক হলে জানি না কি হবে, চাকার মধ্যে লেগে গেলে না, হ্যাঁ বিপদ ঘটিয়ে দিবে। এই দেখো টুরিস্ট সব দাঁড়ায় আছে, এরা সব গাড়ি ফাড়ি নিয়ে এসছে। বরফের মরুভূমি, আর আমরা যাচ্ছি তাংলাংলা পাসের দিকে। এখন আর ভিডিও করার মতন শক্তি নেই, তাও করছি। ডে 7, এখন আছি পাঙে। চারদিকে পাহাড়, এগুলো সব কালকে দেখেছিলাম ফাঁকা ছিল, আর আজকে সব বরফে ভরে গেছে। এখান থেকে যেতে হবে লে। রাস্তার কি কন্ডিশন আছে জানি না, অলমোস্ট 180 কিলোমিটার। এইখানে ছিলাম কালকে রাত্রে, যে এসে ভিডিও করব ওই শক্তিও ছিল না শরীরে, মাঝে মাঝে শ্বাসের কষ্ট হচ্ছে। তো চলো আর দেরি না করে এবার বেরোই। সকালে কোনো রকমের 2-3টা বিস্কুট একটু চা খাইছি, খাই স্যারাডন খাইছি। এই সেপ্টেম্বরের এই সময় লাদাখ সিরিজ করতে না, সেপ্টেম্বর না আজকে 1 অক্টোবর হয়ে গেল ভাই, আলাদা হিম্মত দরকার আছে। জয় বজরংবলী, জয় মা দুর্গা। লিজিয়ে পয়সা, এবার দাদুকে পয়সা দিয়ে দিই, দিয়ে বেরিয়ে যাবো। लीजिए तो 1500 निकालिए। চলো ঠিক আছে, thank you. শরীরটা কমজোর লাগছে, সব থেকে বড় কথা হচ্ছে এটা। এবার মা দুর্গার নাম নিয়ে রওনা দিই। জয় মা দুর্গা, জয় বজরংবলী। আর শালা গাড়ি যা স্কিড করতেছে মোটরসাইকেল। জয় মাতা দি, জয় মা বৈষ্ণব দেবী। লাদাখ আর 170-75 কিলোমিটার আছে। আশেপাশে সব পাহাড়গুলো সাদা হয়ে গেছে। বিকাল হলে না, এখন তো রাস্তা ভিজা ভিজা আছে দিনের আলো বলে, এগুলা সব স্লিপারি হয়ে যাবে রাস্তায়, ব্ল্যাক আইসে পরিণত হবে। এই দেখো পাহাড়ের বিউটি। গোপ্রো কতক্ষণ কাজ করবে জানি না, মোবাইল ঢুকাই দিছি ভিতরে।
এতটুকু জানি খুব সাবধানে যেতে হবে, বরফ আছে রাস্তাতে, রাস্তার দুধারে বরফ জমে আছে। এই দেখো, এই যাচ্ছি তার মধ্যে দিয়ে, চারদিকে সফেদ আর সাদা, ভয়ানক অবস্থা। দেখতে খুব ভালো লাগছে, কিন্তু আমি টের পাচ্ছি যে আমার কিরম ফাটছে, তাও একা। অক্টোবরের 1 তারিখে এইভাবে দুঃসাহস, এটা হচ্ছে দুঃসাহসিক অভিযান বলে, এগুলো দুঃসাহসিক অভিযান। অক্টোবরের 1 তারিখে একা পাং থেকে লে যাওয়া কোনো সহজ কথা না। সামনে দেখো বরফের চাদর চারদিকে বসে আছে। সালা একা চলতে শিখে গেছি মা দুর্গা করে, মা দুর্গার সঙ্গে মা দুর্গা আর বজরংবলী থাকলে একা সারা দুনিয়া চলতে পারবো। দুই ধারে বরফ দেখো, দুই ধারে। আরে দেখো আমাকে, এ দেখো বরফের বিউটি, দেখো চারদিকে বরফ দেখো। অক্টোবরের 1 তারিখ, রাইডটা ভালোভাবে কমপ্লিট করতে পারলে ভাই আমি খুব খুশি। এটা হচ্ছে ভ্রমণের নেশা। আর ইউটিউবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে জানানো যে আমরা যে জগতে থাকি সে জগৎটা কেমন। এখন আমি আছি 16,000 17,000 ফিটের উপরে বাইক চালাচ্ছি, আর একা। যে হিম্মতটা দরকার না, আমি বুঝতেছি কি দরকার। রাস্তাতে বরফ, একটু এদিক থেকে ওদিক হলে জানি না কি হবে। তবে যে হোটেলে ছিলাম হোটেলের বুড়াটা তাড়াতাড়ি সকাল থেকে বলছে যাও যাও যাও, দেরি করো না, এই দেখো রাস্তায় বরফ এগুলো সব, পরে গেলে শক্ত হয়ে যাবে। এই সামনে দেখো লোকজন ফটো তুলছে, আর রাস্তার মধ্যে এগুলো কিন্তু সব বরফ, এগুলো সব বরফ রাস্তাতে। আর এই বরফের আরও অসুবিধা বলি, চাকার মধ্যে লেগে গেলে না, হ্যাঁ বিপদ ঘটিয়ে দিবে। এই দেখো টুরিস্ট টুরিস্ট সব দাঁড়ায় আছে, এরা সব গাড়ি ফাড়ি নিয়ে এসছে, প্রচুর টুরিস্ট দাঁড়িয়ে আছে। रोड कंडीशन कैसा है सर?
ठीक है, कुछ नहीं है।
रोड पे बर्फ है,
थोड़ा तकलंगला में हल्का हल्का है, बाकी नहीं।
जाने पाएगा? हम तो नया है, जाएगा ना?
आ रहा है, बाइक आ रहा है उधर से।
চলো স্যার।
ओके।
বাহ, চারদিকে বরফের শুভ্র শুভ্রতা, একটা ছবি তুলি। দাঁড়িয়ে আছি তাংলাংলা পাশে যাওয়ার রাস্তা, এই দেখো চারদিকে বরফ, চারদিকে, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নাই। আর এই দাদা যিনি আমার ভিডিও করে দিচ্ছেন, ওনাকে বললাম যে দাদা আমার ব্যাগের থেকে কোনোভাবে ক্যামেরাটা বের করে দয়া করে একটা ভিডিও করে দেন। গাড়িতে আসলে হয়তো বরফ দেখে আনন্দ পেতাম, কিন্তু এখন এই বরফ দেখে মনে হচ্ছে ভয়, এখন বরফ দেখে লাগছে ভয়। পাছে গাড়ি স্কিড করে কি হবে জানি না। সো আর অক্টোবরের প্রথম তারিখ, 1 অক্টোবর তোমাদের বললাম যেটা, এই সময় সব রাইডাররা ব্যাক করছে আর আমি লাদাখের দিকে যাচ্ছি। সামনে এটা হচ্ছে বরফের মরুভূমি দেখো, চারদিকে প্লেন আর বরফ, দুধারে বরফ, বরফের মরুভূমি। আর আমরা যাচ্ছি তাংলাংলা পাসের দিকে। আর সোলো চলা এগুলা রোডে যারা চলে তারা জানে। এই দেখো চারদিকে বরফ, কোথায় তুমি দেখবে কোথায় বরফ নাই, চতুর্দিকে খালি বরফ বরফ আর বরফ। হিলি, আমরা এতক্ষণ ডেজার্ট দেখেছি বালুর, এখন দেখছি ডেজার্ট হচ্ছে বরফের। টেম্পারেচার অলমোস্ট -5 আর -6। আর আমার যা ক্লোথিং আছে not enough, ঠান্ডায় জমে যাচ্ছি। মা দুর্গার নাম নিয়ে চলছি। দাঁড়িয়ে আছি শিলিগুড়ি থেকে তাংলাংলা পাস যাওয়ার রাস্তায়। হাত দেখো, হাত শেষ, ফেটে ফুটে একেকার, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কিন্তু এখানকার যা বিউটি না, না দেখিয়ে পারা যায় না। এগুলো কি ব্রিথ টেকিং ভিউ, এসব ভিউ। আর এই আমার সামনে বাইক, আমার ডার্লিং, এই দেখো নাম্বার, টোটালি একা আর এক্সট্রিম বিউটিফুল, খুব সুন্দর লাগছে। সূর্যের আলোটা পড়েছে না, চারদিকটা একদম ভরিয়ে দিয়েছে। এবার একটু চারদিকের ভিউটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে হিলি ডেজার্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দুই পাশে মধ্যেখানে রাস্তা আর দুই পাশে হচ্ছে পাহাড়, বালু, দুই পাশে পাহাড়। সত্যি কথা বলতে না, শরীর অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। তো চলো যেতে যেতে আরো কিছু ভিডিও করার চেষ্টা করব। এখন আমরা আছি তাংলাংলা পাশে, জায়গাটা প্রায় জমর উপক্রম। এই যে দেখো লে আছে 111 কিলোমিটার তাংলাংলা। এই যে দেখো তাংলাংলা পাস দেখা আছে, স্নোফল হচ্ছে সিঁড়িতে। দেখো এটা একটা মন্দির, চারদিকে বরফে ভরা আছে, স্নো এখন পড়ছে, স্নো আসছে। তো এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর চারদিকে এই দেখো, চারদিকে বরফে ঘেরা সব মাউন্টেন, চারদিকে বরফে ঘেরা। এখন আমরা যাবো লের দিকে। আর এখানে সবাই নিজের নিজের চ্যানেলের সব ডিটেলস ফিটেলস সব দিয়ে রেখেছে। বস এই অবধি। আর এই সামনে হচ্ছে আমার বাইক, হাত জমে যাচ্ছে, এখন আর রাখতে হবে ক্যামেরা। আর কিছুক্ষণের মধ্যে লে সিটিতে ঢুকবো। মোটামুটি ধরো 60 কিলোমিটার আছে শিলিগুড়ি জলপাইগুড়ি ডিস্টেন্সের মতো, বা কলকাতা থেকে বারাসাতের ডিস্টেন্সের মতো। আর পাহাড়ের রং ফংগুলো দেখো বেশ সুন্দর, কোথাও লাল, নীল, হলুদ, মানে বিভিন্ন রকমের মাটির রং, বিভিন্ন রকমের কালার।
আমি তো ভাবতে পারিনি যে এখানেও গাছপালা আমি পেতে পারবো, কিন্তু এখানেও গাছপালা আছে। যাকে ভালো লাগছে যে ভয়টা পাচ্ছিলাম, আপাততর জন্য ভয়টা কেটে গেছে। পাশে ডান দিক দিয়ে নদী বয়ে যাচ্ছে, কি নদী জানি না। আরে কি এত সব মানে নজরও রাখা যায় না, প্রত্যেকটা জিনিস ওইভাবে নজর রাখতে গেলে পুরোটা প্ল্যান প্রপারলি সব চক আউট করে আসা মানে আসলে তবে হয়, আর রাইডে আসলে সেসব জিনিসগুলো সম্ভব হয় না। তোমার একা সমস্ত কিছু করা। উপসা 19 কিলোমিটার। উপসা হচ্ছে লের আগের আরেকটা শহর। এই রোডটাই আমি ভগবানের কাছে চাচ্ছিলাম যে এই রোডটা দিক, রোডটা আসলে পরে আরাম পাওয়া যায়। এখন আর ওই উইন্ড ব্লাস্টটা নাই, যে নদীর যে হাওয়ার যে শক্তিটা, হাওয়ার কি শক্তি হয় সেটাও দেখলাম, ওইটা নাই, যার জন্য হাত জমে যাচ্ছিল। মাঝে আমার এমন অবস্থা হয়েছিল, আমি একটা গাড়িকে দাঁড় করিয়ে ও বলেছি গাড়ির হিটারটা অন করিয়ে তারপর ওর ভেন্টের মধ্যে, আমার ভেন্টের সামনে, হিটারের ভেন্টের সামনে আমি আমার হাত রেখে হাতটাকে নর্মাল করেছি। তো এরম এক্সপিরিয়েন্সও হয়। একদম স্বতন্ত্র। লে আর বেশি দূর নাই, 50 কিলোমিটার মতো আছে। আর লের আগে আরেকটা ভিলেজ বা জায়গা আছে, ভিলেজই মনে হয়, উপসা। লে হচ্ছে এই লাদাখ টেরিটরির ক্যাপিটাল হচ্ছে লে, রাজধানী হচ্ছে লে। আর উপসা হচ্ছে একটা ছোট গ্রাম। জায়গাটা দেখো, ডান হাত দিয়ে নদী বয়ে যাচ্ছে, ঘাস ফাঁস এটা সেটা, মানে একটা স্বতন্ত্র বিউটি, একটা আলাদা রকমই এর যেন সৌন্দর্য। কত কি দেখলাম এই রাইডে, আর সত্যি মন ভরে গেল, মন ভরে গেল। This is the best part of to be a solo rider. দারুণ সুন্দর পাহাড়ের বিউটি। ওহ, এটাও ইন্ডিয়াতে যে এত সুন্দর জায়গা আছে নিজে চোখে না দেখলে আমি মানে বুঝতেই পারতাম না হয়তো। উপসাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা আলাদা আনন্দ হচ্ছে যে চলে এলাম, রুখতে পড়তে রুখতে পড়তে পৌঁছে গেলাম।
Leh, Leh city, the capital of Ladakh Union Territory. এই আমার সামনে হচ্ছে সোজা হচ্ছে উপসা ব্রিজ, আর এইটাই হচ্ছে উপসা। এই দেখো নদী, গাছ গাছড়া, জল, প্রাণী, বিউটিফুল, সো বিউটিফুল, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। তো চলো এবার যাই, যেতে যেতে আরো এরকম সুন্দর সুন্দর জিনিস দেখাবো। এ দেখো checkpost Upsa, BRO, border road organisation. আর এই দারুণ সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। যাই হোক, এবার আগে সব কাগজপত্র দেখাই। কারু, লে, প্যাংগং। চলো এবার আমরা ঢুকে গেছি লে সিটির কাছে। আনন্দ হচ্ছে, সত্যি আনন্দ হচ্ছে। সোলো চলে এলাম এতটা, দারুণ মজা হচ্ছে, দারুণ। লোকে বলে না কি আছে লেতে, ভাই this is heaven in India, it's heaven in India, heaven. দারুণ সুন্দর। পৃথিবীতে অনেক দেশ দেখেছি, কিন্তু Leh one of the most beautiful place. আর এই রাইড হচ্ছে আমার লাইফের এখন অবধি বেস্ট রাইড। লেখা আছে welcome to the military station Karu. এটা হচ্ছে লে শহরের আগে আরেকটা ছোট ভিলেজ। আর এই হচ্ছে আমাদের লে লাদাখের কিছুটা সিনারি, চারদিকের ঝাউ গাছের মতো কিছু ধরনের গাছ দেখা যাচ্ছে। আর এই সোজা রাস্তা, সত্যি আনন্দ হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে ভগবান ঠিকঠাক নিয়ে গেলে, এই দেখো সামনে লে নাম্বারের গাড়ি, মানে 02 হচ্ছে ক্যাপিটাল নাম্বার। আর কিছুক্ষণের মধ্যে আমরা লাদাখ ইউনিয়ন টেরিটরির ক্যাপিটাল লেতে ইন করবো বা এন্ট্রি করবো। Beautiful place, beautiful. Total এখন অবধি আমার বাইক রান হয়েছে 2406 কিলোমিটার, মানে আমার বাড়ির থেকে এই জায়গায় আসা অবধি। লে সিটিতে ঢুকলে এটা দাঁড়িয়ে যাবে 2450-55 কিলোমিটার, প্রায় অলমোস্ট 50 কিলোমিটার কম 2500 কিলোমিটার আমার বাড়ির থেকে লে শহরের ডিস্টেন্স হবে।
পাহাড়ের এত বিশালতা আমি আগে দেখিনি সত্যি কথা বলতে। সামনে কিছু গ্রিনারি দেখা যাচ্ছে। আমার সামনে আমাদের দেশের জাতীয় পতাকা, দেখো কি সুন্দরভাবে উঠছে। ইধারে চলো। আরো দুইজন রাইডার পেলাম, দুইজন মহারাষ্ট্র থেকে। তো এবার এখন সম্ভবত ওই যে আমার সামনেই আছে এরা, একসাথেই আমরা যাব। আর কিছুক্ষণের মধ্যেই লেতে ঢুকে যাব, 15-20 মিনিটের মধ্যে লে সিটিতে ঢুকবো। এখন আমরা লে সিটির মধ্যেই আছি। অ্যাট the এন্ডে এসে পৌঁছালাম ইউনিয়ন টেরিটরি অফ লাদাখের ক্যাপিটাল লেতে। আর আমার হিমালয়ান, আমার ব্ল্যাক বিউটি টাইগার, আর এখানে আমার সঙ্গে আছে मुंबई से मेरा दोस्त अमन, ये भी बड़े बड़े राइडर है, सीधा मुंबई से लद्दाख, फिर यहाँ से जाएंगे।
हाय।
अभी तो फिलहाल प्लान ऐसा है कि साथ में ही साथ ट्रैवल करेंगे, है ना?
हाँ जी, हाँ जी, डेफिनेटली करेंगे सारे ट्रैवल।
तो साथ में ही करना है। लद्दाख एक्सप्लोर करने के बाद हम लोग साथ में जाएंगे J&K Jammu Kashmir. तो फिलहाल यहाँ तक तो पक्का है। তো এই হচ্ছে আপাতত সিন। এবার হোটেল দেখতে গেছিলাম, ভাই পাশের হোটেল একটা দেখে আসলো, সালা 2500 টাকা রুমের ভাড়া, মানে ঘন্টা ঢুকে গেল 2500 টাকা। এই হচ্ছে লেটেস্ট আপডেট। ভালোভাবে লাদাখ লে অব্দি এসে পৌঁছালাম, তবে এখান থেকে এখনো অনেক কিছু এক্সপ্লোরের বাকি আছে। মেন রাইড তো এখন শুরু হবে, this is just the beginning. আমরা এখন লাদাখের হোটেলে, और ये है हमारे सर महाराष्ट्र से हरीश भाई और अरमान भाई, इनसे तो मुलाकात हो ही गया हम लोगों का।
हरीश भाई। हाय।
अभी सफर जो है हम तीनों साथ में ही करेंगे। পং থেকে তো আমি ভাবতে পারি নাই যে আমি লাদাখ অব্দি মানে লেতে এসে পৌঁছাতে পারবো। আমিও ছিলাম পংয়ে, ও ছিল পংয়ে। পং থেকে বেরোনোর পরে আমরা একসাথে মোটামুটি হয়ে তারপরে চলছি। আর ইয়ে স্যার তো বড়া এনার্জেটিক বান্দা है, ইনার এনার্জি লেভেল এক্সট্রিম, মানে সুপার থামস আপ। আর যে ইনি আমাদের রুম টুম সব ঠিক করলো। এই হচ্ছে রুম, ডবল বেডরুম, অনলি 900, হ্যাঁ না?
हाँ, ओनली 900।
অনলি 900, ওয়াইফাই টোয়াইফাই সব আছে, সুপার বেড, বিশাল বেড, দারুণ রুম। বাথরুম দেখো, Very good washroom, hot water cold water কোনো কিছুর অভাব রাখে নেই। এই লাদাখে সমস্ত যে বাড়িঘরগুলো হয় না, ঠান্ডা হাওয়া হচ্ছে। মানে গাছগুলো দেখো আলাদা ধরনের, মানে এগুলো কংক্রিট ব্রিক, কংক্রিটের ব্রিক দিয়ে সব বাড়িঘর হয়। এই যে দেখো, এই হচ্ছে আমার বাইক, আর এটা হচ্ছে সামনেরটা হচ্ছে হারিস ভাই, আর পেছনেরটা হচ্ছে আরমান। এই আমাদের কয়জনের বাইক ঘর। লাদাখ অব্দি পৌঁছাবো এটা আমার ধারণা ছিল না, যাই হোক অ্যাট the এন্ডে পৌঁছে গেছি, একটু আনন্দও আছে এতে।